রাস্তা কয় কিলো হবে?
আরো আরো সামনে আছে তিন কিলোমিটার।
যে আমাদের নিয়ে যাচ্ছেন, এটা কি আপডাউন ভাড়া ভাড়া নাকি?
হ্যাঁ, আপনারা যদি আপনার আসতে চান আপনারা আসতে পারবেন। উপর থেকে আপনারা ঘুরে ফিরে, আপনারা যদি ঘুরে ফিরে আসেন আমি নিচে অপেক্ষা করবো, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। সাজেক জিরো কিলো থেকে আরো চার কিলো জায়গায় আমরা হুন্ডা নিয়ে যাচ্ছি। আপনারা আসলে যেতে পারবেন, এখানে হুন্ডা ভাড়া পাওয়া যায় জনপ্রতি পঞ্চাশ টাকা। তাই ভাই? আচ্ছা, কথা মনে রাখা হয়।
হ্যাঁ
অনেক সুন্দর ভিউ পয়েন্ট।
না, আমার পায়ে জোর আছে হেবার জন্য।
এটা ভালো দৃশ্য। ভাইজান, এখন আমরা অনেক উপরে যাচ্ছি, অনেক উপরে, পরে এক কিলোই বই, অনেক রিক্স। এই হাজারে
আবার মনে দেবো তোমার আবার একশো টাকা নেবো না। তোমার হলো সকাল
ওর ধুম ধরে করো না রে, জানাও না না নেই কো।
ভেঙে গেল কোথায়?
আমার লাঠি গিয়ে
অনেক বড় পাহাড়, প্রায় এক কিলোর উপরে হবে। ওই এক আদিবাসী আসতেছে, এদিকে কারেন্টের তার, বুঝছ?
লাঠি হ্যাঁ লাঠি ছাড়া উঠবো।
অনেক সুন্দর ভিউ পয়েন্ট, অনেক সুন্দর, যা দেখার মতন, সত্যি দেখার মতন, অসাধারণ, এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ, সত্যি অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই নিচে থেকে নাও।
নজরুল ভাই কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো,
দেখার মতো জিনিস। হ্যাঁ জাহাঙ্গীর, দেখার মতো জিনিস।
ঠিক আছে।
দেখো সবাই আসতে বলো। হ্যাঁ
এলাকা রে,
এই যে এই যে ধরুন, কি বলে? হ্যাঁ সুন্দর তো। হ্যাঁ দেখেন আমার
এই ওই যে দেখো, ওই যে বাড়ি কোনে, ওই যে ওই যে বাড়ি,
আমাদের দেশ বাংলাদেশ কি আছে দেখার মতো, দেখেন দেখেন আপনারা দেখেন সবাই। হ্যাঁ দেখেন।
এই দেখো, এই যে এই ওই কি করবো বুঝছ নজরুল ভাই? ভাই যান দেখতেছেন তো, পাহাড় ঘেমে পানি পড়ছে, পাহাড় ঘেমে পানি পড়তেছে।
এই জিনিস আমাকে রাজাবাড়ি নাই, এক ক্লাস নাই, কোথাও নাই।
ধর দি, পাহাড় ঘেমে পানি পড়তেছে ভাই জান, এই দেখেন পানি, কত সুন্দর পানি, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। অনেক কষ্ট ভাই ওঠা, অনেকে লাঠি নিয়ে উঠতেছে, পানি ধরে ধরে উঠতে উঠতে। ওই পাশে মিজোরাম পাহাড় দেখ, পাহাড় একবার যাবো পাহাড়।
আসলে সফরে আসলে অনেক কষ্ট হয়, ঘোরাফেরা দেখা একটা কষ্ট, বিশাল কষ্ট। হ্যাঁ হ্যাঁ, গাতা রে গাতা গাতা। হুম, ভেঙে দিছি।
সব বন্ধ।
দেখেন পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়,
ভালো করে দেখান কি
পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া কিছু নাই।
উপর দিয়ে ভালো করে দেখান না।
ওইটা হলো ত্রিপুরী রাজ্য, মিজোরাম, মিজোরাম, মিজোরাম ভারত রাষ্ট্র। এখান থেকে দেখেন যদি পড়ি, যদি একবার পড়ি তাহলে আর আমার কেউ আনবো না, উনি আমার আমি শেষ। গাও শিউরে উঠতেছে। এটা বাংলাদেশ, এই যে পাশের যে ভিউটা দেখতেছেন ওইটাই ভারত। আমরা বাংলাদেশের এক কোনায় আছি মাত্র।
এক হাজার হইব।
প্রায় ওই নিচের যে ঘুরে ঘুরে দেখতেছেন প্রায় দশ হাজার ফিট উঁচুতে হবে, এত উঁচুতে আছে আমি বর্তমানে। ওঠা অনেক টাফ, অনেক কষ্ট। এখানে একটা লেবুর দাম পঞ্চাশ টাকা, শরবত বানিয়ে দিব, তার দাম পঞ্চাশ টাকা।
লেবু শরবত
অনেকটা লেবু উঠাইতে অনেক পরিশ্রম হয়েছে এদের। ওরে ভিউ, কত পরিমাণ জায়গা যে আছে, যা বাসায় প্রকাশ করা যাবে না, এত জায়গা আছে।
উঠতে উঠতে হাঁপাইয়া গেছি।
ভিউ, ওরে ভিউ, ও যে দেখা যায় ভারতবর্ষ মিজোরাম অন্যরকম দেখা যাচ্ছে।
মিজোরাম,
এখান থেকে প্রায় দশ কিলোর উপর হবে।
ওইগুলো আমাদের বাংলাদেশ।
একটু রোদ্রের জন্য ভোলা,
আল্লাহ রে, সরু জুন দেওয়া আছে ঘর বাড়ি। হুম,
কোনো মানুষ থাকে।
তো
শরীরটা ঘামাচ্ছে আর কেমন শিশির করতেছে, কারণ নিজ মুখে চাইলে মনে হয় যার বাঁচবো না এরকম। আসলে সৌন্দর্য আল্লাহ পাক বানাইছে আমাদের বাংলাদেশটাকে এবং ভারতবর্ষ, দুইটাই সৌন্দর্য। বাংলাদেশ ভারত এগুলো আসলে সৌন্দর্য, না দেখলে কেউ বুঝতে পারবে না। হ্যাঁ, খুব সুন্দর তো এখান থেকে। কি অবস্থা, কি অর্ডার দিচ্ছেন? ওই যে মিজোরাম ভাই, ওই মিজোরাম ত্রিপুলি। আচ্ছা ভাই যান, সাদেক যে টাকা দাঁড়ছেন সে টাকা কি সব হয়েছে
টাকা তো উসল করছে, টাকা আরো বেশি লাভবান। যা দেখলাম দেখা খুব ভালো দেখা সারা বিশ্বে ঘুরছি, কোথাও এরকম দেখতে পারি নাই।
দেখার মতো সুন্দর তো পরিবেশ কাকে বলে, আমার দেশ বাংলাদেশ দেখার মতো আমার
এখানে খুব ভালো মাশাআল্লাহ, বাংলাদেশে ভালো জিনিস আছে।
সুন্দর তো এটা কি জিনিস তুমি নিজে নিজে চোখে আইসা উপভোগ করো।
হ্যাঁ, সবুজ শ্যামল বাংলাদেশ, এর এর ভিতরেও তো আরো কিছু আছে, এগুলো তো আমরা আগে দেখতে পাই নাই। এবার।
মোটামুটি? এখানে কি কি অর্ডার দিচ্ছেন? জোশ না ভালো হয়েছে, কারণ পানিও পিপাসা পেয়ে গেছে। তো এই মুহূর্তে শরবত খাবো বলে
অনেক ভালো হলো, শরীর ফিরে আসবে, এনার্জি ফিরে আসবে।
দোষটা যেমন এখানে সবাই ভালো আছে, তাই না?
হ্যাঁ, শরবতের ব্যবস্থা এখানে রাখছে, খুব ভালো।
কত করে শরবত
নেই আর যা নাই নবই, এটা কোনো ব্যাপার না, কারণ এখানে শরবত খাওয়া বলে কথা।
পঞ্চাশ টাকা হতে পারে।
এখানে যেগুলো আর আনছে ব্যবস্থা করছে, এটা অনেক অনেক ধন্যবাদ।
না, ওই যে বড় এটা আছে না, ওইটা হলো মনে করো সীমানা। এদিকে না তো বাংলাদেশ, এদিকে না তো বাংলাদেশ।
ঠান্ডা দিন, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ নিসাম কিসে
হ্যাঁ,
নর্মাল ভাবে খান, চশমা চোখে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
উঠতে পারতেছেন না?
আমি তো আর
হ্যাঁ, না না, হ্যাঁ, ডাক দে, ডাক দে, ডাক দাও, ডাক দাও, হ্যাঁ, ধরো।
না না থাক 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 না। আচ্ছা নাও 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 নাও।
হ্যাঁ, ওকে, খাও, তৃষ্ণা মিটাও।
আহ
কীরকম হয়েছে?
খালি লেবু না, এটার মধ্যে আর কিছু অনেক শেষ টেস্ট হয়েছে।
পাহাড়ে এসে একটু শরবত টেস্ট করে দেখবো এরা কীরকম করে বানায়।
জাম্বুরের রস দিছি তো, এটা
তো শুধু লেবুর রস না, এটার মধ্যে আরও কিছু মিক্স করছে মনে হয়, জাম্বুরা, তারপরে আপনার
কুসুল আছে, ডান্ডারি, জাম্বুরা।
এই আরও অন্য অন্য পাহাড়ি ফল হয়তো মিক্স করছে।
ফলের রস অসাধারণ টেস্ট।
অসাধারণ টেস্ট। আপনারা আসলে এখানে আসলে খাবেন, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আহ, এই যে আমার বড় ছেলে আসছে, লজ্জা পায় এই প্রথম।
ওই ছেলের ছেলের দাদা আসছে, সে তাকে বিয়ে করানো হবে।
তোর বাইরে
আবার এই যে ছেলের দাদা আসছে, একটু দোয়া করবেন, ওনারা আমরা বিয়ে করাবো,
ছেলে অথবা দাদা দুজনে একজনকে বিয়ে করাইলে আমগো চলে যাবে।
ঠিক আছে? এই ছেলের দাদারও বিয়ে করাবো, আর যদি আল্লাহ পাক হায়াতে পাশে রাখে আর দশ বছর, তাই ছেলেরও বিয়ে করাবো। তাহলে ছেলে ছেলে দাদারে আমি চাই একসাথে বিয়ে করবেন নাকি? এখন বাকি লোক আপনারা কি বলেন, কি কও, বিয়ে কি একসাথে করবা না আলাদা আলাদা করবা? না তোমারটাই দিয়ে দিবা?
টাকা দেন,
ছেলের দাদা লজ্জা পাইছে যে নাতি আর আমি একসাথে বিয়ে করুম। আবার বললাম যে শয়তানি করে যে তোমারটাই দিয়ে দিও, তো যার জন্য লজ্জা পাইছে। যাই হোক, আমাদের জয়নাল চাচা আপনারা সবাই চিনেন, বিখ্যাত মানুষ, আমাদের পাড়ায় একজনই, অনলি অনলি ওয়ান পিস পাবেন, দ্বিতীয়টা পাবেন না। তো এই আজকের ভিডিওটা এখানেই।
একটু এদিকে ধরে।
ও সাথীর উপরে, সাথী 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 দিক।
হুম।
অসাধারণ এনজয় করলাম। আমি মির্জাপুর ক্যাডেট কলেজ জব করি, ক্যাডেট কলেজ থেকে আসছি। আমাদের ওই এলাকার মানুষের টাকা অনেক থাকতে পারে, কিন্তু এরকম এনজয় এনজয় করার মতো মন মানসিকতা আমার দিকে কি করেন মন।
কিন্তু সবার টাকা ভাঙ্গার মতো কোনো মন মানসিকতা নাই। আর এই জায়গায় আল্লাহ পাক কি নিয়ামত রাখছে সেটা দেখার সবার জন্য তৌফিক আল্লাহ পাক রাখে নাই।
অনেক টাকা পয়সা আছে আমাদের ওই এলাকার লোকের, কিন্তু এরকমের মন মানসিকতা আমরা হাতে গোনা কয়েকজন আছি। আমরা দেশ ভ্রমণ করি, তাতে বাংলাদেশের বাংলাদেশের সব জায়গায় আমরা ভ্রমণ প্রিয় লোক, আমরা ভ্রমণ করেছি, কিন্তু সবচেয়ে হ্যাঁ দেশের বাহিরেও ভ্রমণ করেছি, সারা বিশ্বে মোটামুটি ভ্রমণ করা শেষ।
আমার আমরা ভ্রমণ পিয়াসু এবং দেশের বাইরে ভ্রমণ করেছি।
কিন্তু এই সাজেকের মতো এনজয় ফিল, এরকম মজা, যে মজার যে ফল ফলানির জংলা, ফল ফলানির যে রস জুস অনেক সেই সেরকম তৃপ্তি। আপনারা যদি একটু মন খোলাসা করে টাকা পয়সার দিকে না তাকিয়ে যদি এই পাহাড়ি এলাকায় আসেন, অনেক এনজয় ফিল করবেন।